নমস্কার বন্ধুরা, আমি বাবিন সরকার। আমি একজন প্রফেশনাল ট্যারো রিডার, নিউরোলজিস্ট। আজকে কথা বলবো নাম্বার টুকে নিয়ে, যাদের date of birth two eleven twenty twenty nine বা টোটাল ডেট অফ বার্থকে যোগ করে ওয়ান ডিজিটে টু আসে। যেমন ধরুন date of date of birth, date of month, date of year, এই তিনটেকে যোগ করে ওয়ান ডিজিটে টু আসে। তাদের মধ্যে টু নম্বরের এই গুণগুলো থাকবে। নাম্বার টু রিপ্রেজেন্ট করে চন্দ্র, চাঁদকে, হুম, ওয়াটার এলিমেন্ট। তো চাঁদকে নিয়ে আমাদের আমাদের দেশের লেখক কবিরা অনেক অনেক গান, কবিতা অনেক কিছু লিখে গেছেন। হ্যাঁ, তো নাম্বার নাম্বার টু এর লোকেরা কিন্তু খুব সুন্দর হয় দেখতে। এরা ভীষণ সফট মাইন্ডেড হয়, এরা ভীষণ সেন্সিটিভ হয়, হ্যাঁ, এরা ভীষণ আর্টিস্টিক নেচারের হয়। হুম, আর এদের মধ্যে না প্রচণ্ড ধৈর্য থাকে, সহজে এরা রেগে যায় না। হ্যাঁ, এই কোয়ালিটিগুলো কিন্তু এদের মধ্যে থাকে। এরা খুব ভালো হিলার হয়। হ্যাঁ, স্পিরিচুয়ালিটিতে এরা খুব ভালো করতে পারে, এরা খুব ভালো মেডিটেশন করতে পারে, এরা খুব শান্ত স্বভাবের হয়, এদের মধ্যে একটা হিলিং কোয়ালিটি থাকে। এদের মধ্যে আপনি কিছু, এদের কাছে আপনি কিছুক্ষণ বসবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে। তো এই গুণগুলো কিন্তু দুই নম্বরের মানুষের মধ্যে থাকে। তবে এদের কিছু নেগেটিভ সাইডও থাকে। নেগেটিভ সাইডগুলো কি? এরা না খুব সেন্সিটিভ হয়। হ্যাঁ, কারো কোনো কথা খুব তাড়াতাড়ি মাইন্ডে নিয়ে নেয়, কোনো কিছুকে তাড়াতাড়ি let go করতে পারে না। এরা একটু ভীতু স্বভাবের হয়। হ্যাঁ, এগিয়ে এসে মানে ফ্রন্টে এসে কাজ করতে এরা চায় না, এরা সব সময় পেছনে থাকতে চায়, মানে ব্যাকগ্রাউন্ডেই কাজ করতে চায়, যে সবার সামনে এসে মানে কাজ করা, সামনে আসতে এরা চায় না। এই নেগেটিভ সাইডগুলো এদের মধ্যে লক্ষ্য করা যায়। তাছাড়া ধরুন আপনি এদেরকে কোনো কাজ দিয়ে দিলেন, কখনো কখনো সেই কাজটার এত ডিটেলসে ওরা চলে যায়, এই ডিটেলিংয়ে মানে যেতে গিয়ে কি হয়, কাজটা ডিলে করে দেয়। হ্যাঁ, এই ব্যাপারগুলো এদের মধ্যে থাকে। হ্যাঁ, এই সমস্যাগুলো অ্যাকচুয়ালি এই দুই নম্বর মানুষের সাথে হয়। আর এদের সব সময় একটা সাপোর্ট সিস্টেম লাগে। হ্যাঁ, এদের এরা চায় সব সময় কেউ এদেরকে মোটিভেট করুক, এরা কাউকে কিছু জিজ্ঞাসা না করে কিছু করতে পারে না। এই নেগেটিভ গুণগুলো দুই নম্বরের মানুষের মধ্যে দেখা যায়। এবার আমি বলবো এরা কি ধরনের জব করতে পারে। হ্যাঁ, দুই নম্বরের মানুষেরা খুব ভালো অবজারভার হয়। হ্যাঁ, দুই নম্বর হলো অ্যাকচুয়ালি পিস, কোঅপারেশনের নাম্বার। হ্যাঁ, দুই নম্বর শান্তির নাম্বার। দুই নম্বরের মানুষেরা কিন্তু বিজনেস খুব ভালো করতে পারে না। হুম, যদি পার্টনারশিপে করে, খুব ভালো পার্টনার যদি পায় তাহলে এরা বিজনেস করতে পারে। দেখুন, বিজনেসে না একটা স্ট্রং মানে একটা স্ট্রং মাইন্ডের দরকার হয়, হ্যাঁ, একটা ডিসিশান নেওয়ার ব্যাপার থাকে। তো দুই নম্বরের মানুষেরা যেহেতু অন্যের সাপোর্ট ছাড়া চলতে পারে না, সেই জন্য দুই নম্বরের মানুষেরা বিজনেস খুব একটা ভালো করতে পারে না। হ্যাঁ, এরা খুব ভালো অবজারভার হয়। তাছাড়া এরা ধরুন কোনো ডাটা এন্ট্রি, কোনো এই ধরনের কোনো কাজ যেগুলো ধরুন খুব ভীষণ খুঁটে খুঁটে করতে হয়, এই ধরনের কাজ এদেরকে দিয়ে দেবেন, এরা খুব ভালো করে দেবে। এই ধরনের কাজ অ্যাকচুয়ালি এরা পছন্দও করে। হ্যাঁ, এরা ভীষণ আর্টিস্টিক নেচারের হয়, তো সেই ধরনের প্রফেশনের সাথেও এরা যুক্ত থাকতে পছন্দ করে। যেমন ধরুন কম্পোজার, খুব ভালো ড্রয়িংও এরা করতে পারে, হুম, অ্যাক্টিং, হ্যাঁ, মানে ক্রিয়েটিভ জাতীয় ক্রিয়েটিভ জাতীয় পেশার সাথেও এরা মানে যুক্ত থাকতে পারে। আর তাছাড়া এদের এদের মধ্যে যেহেতু হিলিং কোয়ালিটি থাকে, তো এরা খুব ভালো এয়ার হোস্টেস, এরা খুব ভালো নার্স, হ্যাঁ, বা ন্যানি, বাচ্চাদের দেখাশোনার কাজ এরা খুব ভালো করতে পারে। বাচ্চাদের দেখাশোনার কাজ কিন্তু খুব একটা ইজি নয়, হ্যাঁ, তো এরা কিন্তু এই ধরনের কাজ খুব ভালো করতে পারে। আর তাছাড়া ধরুন এরা মিডিল ম্যানের কাজ খুব ভালো করতে পারে। হ্যাঁ, ধরুন দুটো মানুষের মধ্যে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, তারা ঠিক করেছে তারা আর দুজন দুজনের মুখ কোনোদিনও দেখবে না। এই দুই নম্বরের মানুষ মিডিল ম্যানের কাজ খুব ভালো করতে পারে। এদের দুজনকে এত সুন্দর করে বোঝাবে, এদের দুজনকে এত সুন্দর করে মিল করিয়ে দেবে, আপনি জাস্ট বুঝতেই পারবেন না। এই গুণটা কতজনের মধ্যে থাকে বলুন? সবাই ঝগড়া করিয়ে দেবে, গণ্ডগোল করিয়ে দেবে, আলাদা করিয়ে দেবে, কিন্তু মিল কয়জন করিয়ে দিতে পারে? এই দুই নম্বর মানুষের মধ্যে কিন্তু এই গুণগুলো থাকে। তো এই ধরনের পেশা এরা করতে পারে। তাছাড়া ধরুন আর কি বলবো, যেমন ধরুন মিডিল ম্যানের তো বললামই, এটা এরা করতে পারে। তাছাড়া আর কোনো ডাটা এন্ট্রির কাজ, এগুলোও এরা করতে পারে। দুই নম্বরের মানুষরা মিডিয়াতেও খুব ভালো কাজ করতে পারে। হ্যাঁ, দেখা যায় এদেরকে মিডিয়াতেও দেখা যায়। আর এবার আমি আসবো এদের পার্সোনাল সাইড নিয়ে। পার্সোনাল সাইডে এরা কেমন হয়? প্রথমেই বললাম এরা ভীষণ সফট মাইন্ডেড হয়।
পার্সোনাল সাইডে এরা খুব ভালো লাইফ পার্টনার হয়। হ্যাঁ, তবে হ্যাঁ, এরা যদি ভালো ভালোবাসা দেয় তাহলে তার বদলে এরা ভালোবাসা চায়ও। হ্যাঁ, এরা খুব তাড়াতাড়ি না হার্ট হয়ে যায়, মানে দুঃখ পেয়ে যায়। হ্যাঁ, এই সমস্যাগুলো এদের থাকে পার্সোনাল সাইডেও। তবে এরা ফ্যামিলি মেকার হয়। হ্যাঁ, এরা এরা ফ্যামিলিকে খুব ভালো সামলাতে পারে, ওই যে এদের মধ্যে হিলিং কোয়ালিটি থাকে। এদের কাছে আপনি কিছুক্ষণ বসবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আর পিথাগোরাস Numerology তে পাঁচটা মেজর নাম্বার থাকে, heart number, personality number, talent number. হ্যাঁ, এই নাম্বারগুলোর মানে আরও যে পাঁচটা নাম্বার থাকে, এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো জায়গায় যদি টু চলে আসে তাহলে মানে সে খুব ভালো লাইফ পার্টনার হবে। হ্যাঁ, এটুকু মানে বলা যেতে পারে, কারণ এদের মধ্যে মানে মানিয়ে নেওয়া, মানুষকে আগলে রাখা, ভালোবাসা দেওয়া, এই গুণগুলো এদের মধ্যে থাকে। তো পার্সোনাল সাইডে এরা ভীষণ ভীষণ মানে ভালো লাইফ পার্টনার হয়। হুম, আর এই ছিল নাম্বার টু। তবে হ্যাঁ, সব নাম্বার টু যে এই রকমই হবে তা কিন্তু নয়। হ্যাঁ, ডিপেন্ড করছে কে কীরকম পরিবেশ পেয়েছে। হ্যাঁ, একটা চারা গাছকে আপনি যেখানে রাখবেন সেখানকার পরিবেশের উপর ডিপেন্ড করবে সে চারা গাছটা আপনাকে কী ধরনের ফুল বা ফল দেবে। তো এই দুই দুই নম্বরের মানুষেরাও কী ধরনের পরিবেশ পেয়েছে তার উপর ডিপেন্ড করে। আরও অনেক নাম্বার থাকে, এর ভেতরে ঢুকতে হয় আমাদেরকে, সেগুলো দেখে বিচার করতে হয়। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার কাছে পার্সোনাল কনসালটেন্সি নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Personal analysis, personal compatibility, business compatibility, career related কোনো কোশ্চেন, কোন কেরিয়ার আপনার জন্য সুইটেবল হবে, এই ধরনের কোনো কনসালটেন্সি যদি আপনারা আমার কাছে নিতে চান তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।